আসসালামু আলাইকুম দর্শক, টেকভ্যালির নতুন আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের সামনে কিন্তু অনেকগুলা একদম বক্স laptop অ্যাভেলেবেল। আপনারা চিন্তা করতে পারেন অনেকেই যে একদম ব্র্যান্ড নিউ laptop কিনা, বাট আমাদের আজকের ভিডিওটা হচ্ছে প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু এখন বক্স অ্যাভেলেবেল। ইউজ ল্যাপটপের প্রাইসে আপনারা বক্সও পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। আপনারা দশটা laptop কিনলে হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। সিঙ্গেল একটা পিস laptop কিনবেন আপনারা কিন্তু সেটা তো একদম হোলসেল প্রাইসে অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। আমাদের কাছে এখন হচ্ছে hp এলিট বুক সিরিজের হিউজ কালেকশন বক্স সহ পারচেস করতে পারবেন। dell ল্যাটিটিউড সিরিজের, lenovo থিঙ্কপ্যাড সিরিজের সবগুলো ল্যাপটপই কিন্তু একদম সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে একদম বক্স সহ পারচেস করতে পারবেন, অরিজিনাল চার্জার সহ, চারটা গিফট সহ। সো এই ল্যাপটপগুলো যদি পারচেস করতে হয় অবশ্যই আমাদের টেকভ্যালি শপটি ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। সো একদম শুরুতে যদি একটু দেখাই, এই পাশে কিন্তু একদম কার্টুনে কার্টুনে বক্স, মানে কার্টুনে কার্টুনে হিউজ কোয়ান্টিটির laptop অ্যাভেলেবেল। যেমন জি জি সিক্স পারচেস করতে পারবেন এখন মাত্র সাতাইশ হাজার টাকা, একদম হোলসেল প্রাইস। বেস্ট একটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা। আমাদের কাছে জি সিক্স থেকে শুরু করে জি নাইন পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল। সো এই ল্যাপটপটা যদি একটু দেখাই, একদম অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবে, টাইপ সি চার্জার। এই ল্যাপটপটার মডেলটা হচ্ছে hp এলিট বুক সিরিজের one zero four zero G six. ল্যাপটপটা কিন্তু একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবেন। Intel i five eight generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং অবশ্যই প্রতিটা ল্যাপটপের সাথে বক্স থাকবে। সো ল্যাপটপগুলো যদি পারচেস করতে হয় এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। আপনারা দশটা বিশটা দোকান দেখে, কোয়ান্টিটি দেখে, যাচাই বাছাই করে তারপর কিন্তু এবং প্রাইসটা দেখে, প্রোডাক্টের কন্ডিশন দেখে দেন কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো প্রতিটা প্রোডাক্ট থাকবে একদম হোলসেল প্রাইসে অরিজিনাল চার্জার সহ। যেমন এই ল্যাপটপটা যদি একটু দেখাই, আপনার পুরো মার্কেট যাচাই করে দেখবেন ল্যাপটপগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। এটার মডেলটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের একটি laptop, Dell Latitude five four double zero. আপনারা লং লাস্টিং করবেন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন এরকম একটা laptop চাচ্ছেন, Dell Latitude five four double zero এই ল্যাপটপটা চোখ বুজে পারচেস করতে পারবেন। এটাতে Intel Core i seven eight generation processor থাকবে এবং ল্যাপটপটার প্রাইসও থাকবে একদম হোলসেল প্রাইসে। আপনারা যদি দেখেন একদম প্রিমিয়াম লুকে পারচেস করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এবং প্রতিটা ল্যাপটপে অবশ্যই বক্স সহ পারচেস করতে পারবেন। সো ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, সাথে অরিজিনাল চার্জার সহ। তাছাড়া হচ্ছে কেউ প্রিমিয়াম সেগমেন্টের যদি laptop পারচেস করতে চায়, ডেলের সবসময় কিন্তু গতানুগতিক একটা কালার থাকে হচ্ছে ব্ল্যাক কালার, বাট আপনাদের আজকে একটা laptop দেখাবো একদম প্রিমিয়াম লুকে পারচেস করতে পারবেন, সেটা হচ্ছে Dell Latitude five three one zero. একদম প্রিমিয়াম লুকে, কালারটা কিন্তু সম্পূর্ণ ডেলের একটা আনকমন কালার, সিলভার কালারের মধ্যে পারচেস করতে পারবেন। Five three one zero two in one একটা laptop. এই ল্যাপটপটাতে কিন্তু Intel Core i seven ten জেনারেশনের প্রসেসর থাকবে এবং আপনারা হচ্ছে সিকিউরিটি পারপাসে অনেকেই চিন্তা করতে পারে এত হাই কনফিগারেশনে, বাট সিকিউরিটি পারপাসে অনেকে ফিঙ্গারপ্রিন্ট চায়, বাট এই ল্যাপটপটাতে কিন্তু পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা। সো এই ল্যাপটপটা যদি পারচেস করে Intel Core i seven ten generation দিয়ে Sixteen G B RAM, five twelve G B S S D থাকবে। প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। সো ল্যাপটপগুলোর সাথে কিন্তু চারটা আকর্ষণীয় গিফট থাকবে। laptop পারচেস করবেন, অরিজিনাল চার্জারটা সবার আগে দেখে নেবেন এবং ল্যাপটপগুলোর সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং একটি হেডফোন কিন্তু গিফট হিসেবে থাকবে। সো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, একটা ভালো কনফিগারেশনের laptop চান, তাদের জন্য আজকের একটা চমক হচ্ছে Lenovo ThinkPad X thirteen। ল্যাপটপটাতে অনেকে চিন্তা করে যে ভাই, আমি কাজ করতেছি, বাট র্যাম কম হওয়াতে আমার laptop টা একটু স্লো কাজ করতেছে বা একটু ল্যাকিং করতেছে। এই ল্যাপটপটাতে আপনারা বত্রিশ জিবি র্যাম পাবেন। বত্রিশ জিবি র্যাম, ষোলো G B graphics, five twelve G B S S D থাকবে Lenovo ThinkPad X thirteen। আপনারা যদি ওয়েটের কথা চিন্তা করেন যে আপনারা ট্রাভেল করবেন, ক্যারি করবেন, সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম একটি laptop, যে কোনো জায়গায় খুবই স্মুথলি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে একদম হাতের নাগালে। রাইজেন ফাইভ প্রসেসর থাকবে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ছত্রিশ হাজার টাকায় বত্রিশ জিবি র্যাম। ছত্রিশ হাজার টাকায় বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, five twelve megabyte dedicated graphics থাকবে। চার্জারটাও কিন্তু hundred percent original type C fast চার্জারটা থাকবে। সো চার্জিং নিয়েও কিন্তু আপনাদের তেমন কোনো প্যারা খেতে হবে না। এবং চার্জিং ব্যাকআপের কথা যদি বলি, ল্যাপটপটাতে পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে। আরেকটা laptop দেখে, এটা কিন্তু টোটাল তিনটা ভেরিয়েন্টের laptop আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen Gen one। ল্যাপটপগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। জাস্ট আপনি ল্যাপটপগুলো বক্স থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop কিনলে যেরকম, একদম ব্র্যান্ড নিউ laptop কিনলে যে কন্ডিশনে পান, আপনারা কিন্তু ল্যাপটপগুলো সেম কন্ডিশনে পারচেস করতে পারবেন। একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না। টি ফোরটিন জেন ওয়ানের প্রাইস থাকবে হচ্ছে Intel Core i five ten generation দিয়ে জেন ওয়ানের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? এই ল্যাপটপগুলো কিন্তু Gen one, Gen two, Gen three পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে এবং এগুলো কিন্তু একদম full fresh A grade condition আমাদের কাছে পারচেস করতে পারবেন। টেন জেনারেশন laptop মার্কেটে মিনিমাম প্রাইস থাকে হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা করে, বাট আমাদের কাছে টেন জেনারেশন laptop পারচেস করতে পারবেন সিঙ্গেল পিস laptop একদম হোলসেল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে যদি একটু দেখাই, hp এলিট বুক সিরিজের মধ্যে জি নাইন, জি সেভেন, তারপর হচ্ছে জি সিক্স এর প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইসে ভাই আপনার সামনে একদম হচ্ছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা দেখে একটা পারচেস করতে পারবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকায় জি সিক্স এবং অরিজিনাল চার্জার সহ অবশ্যই। সো ল্যাপটপগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। আপনি যদি জাপানিজ ভ্যারিয়েন্টের laptop চান, জাপানিজ ভ্যারিয়েন্টের ল্যাপটপও কিন্তু available, made in Tokyo. So এটা হচ্ছে four five zero G six ProBook সিরিজের মধ্যে সম্পূর্ণ মেটাল বডি থাকবে। সো এই ল্যাপটপটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যারা বেসিক্যালি হচ্ছে কোডিং এর কাজ করে, একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, তারা এই ল্যাপটপটা পারচেস করতে পারে। তাছাড়া হচ্ছে অনেকেরই হচ্ছে ফোর ফিঙ্গার লোগোটা খুবই পছন্দের থাকে। আমাদের কাছে hp এলিট বুক সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চির মধ্যে Eight five zero G six সবারই খুবই পছন্দের একটা মডেল। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এটা কিন্তু ইন ডিসপ্লে টাচ, টাচের জন্য কোনো প্রাইস অ্যাড হচ্ছে না, একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, Intel Core i five eight generation দিয়ে। সো ল্যাপটপগুলো যদি পারচেস করতে চায়, ল্যাপটপগুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদের টেকভ্যালি শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে এটা মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে, অথবা কেউ যদি মেট্রো স্টেশন দিয়ে আসে, কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে নেমে মেট্রো পিলার নাম্বার দুইশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে আমাদের টেকভ্যালি শপটি পেয়ে যাবে। তাছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলাতে, বাংলাদেশের সব জায়গাতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গাতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবে। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো মডেল নিয়ে, নতুন কোনো মডেলের কোয়ান্টিটি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।